আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি টাইমলাইন শর্ট এ আর ব্লগ থেকে। আজ আমরা তিনজন মিলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে রাতের খাবার খাওয়ার জন্য, রাতে ডিনার করার জন্য। আমার বন্ধু ভিডিও করতেছিল আর আমাদের ল্যাঙ্গুয়েজ টিচার খাবারের অর্ডার করতেছিল। প্রথমে হচ্ছে আমরা স্টার্টার হিসেবে খাবারের চিকেন অন্থন অর্ডার করি, যেটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম।
Fried, fried, wonton fried.
যাই হোক, চিকেন অন্থন আসার পর আমরা খেয়াল করি চিকেন অন্থনের ভিতরে চিকেনের পরিমাণটা অনেক কম ছিল, যেটা দেখে আমাদের ল্যাঙ্গুয়েজ টিচার বলতেছিল এটার ভিতর থেকে চিকেন পালিয়ে গিয়েছে, যেটা শুনে আমরা অনেক হাসতেছিলাম এবং সত্যি ভালো লাগছে ওনার কথাটা, কারণ চিকেনের পরিমাণটা সত্যি অনেক কম ছিল। এরপর হচ্ছে আমরা মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করি, সাথে ছিল chicken sizzling.
বারো নম্বর আর এই যে ইয়ের পেঁয়াজ পাতা এটা আহ, লম্বা করে দিচ্ছেন, এটা কুচি কুচি করে দিবে।
Mixed fried rice এ চিকেন মোটামুটি ছিল। দেন যে সবজিগুলা ভেজিটেবলগুলা ব্যবহার করা হয়েছিল এর মধ্যে স্প্রিং অনিয়নটা অনেক বেশি বড় বড় করে কাটা ছিল, যেটা হচ্ছে খাবার খাওয়ার সময় আমাদের মুখে লাগতেছিল, যেটা আমাদের মোটে অনেক ভালো লাগেনি।
এটা তো পুরা মুখে লাগতেছে। চিকেন পাউডার অনেক বেশি মেরে দিচ্ছে।
হোয়াইট পেপার দেওয়া হয়েছিল না, ফ্রাইড রাইসের টেস্টটা একটু অন্যরকম ছিল। আমাদের ল্যাঙ্গুয়েজ টিচার সে একটু মজা করে খাওয়ার চেষ্টা করছিল।
মশলাটা বেশি ব্যবহার করা যাচ্ছে না।
হুম।
সে মাঝে মাঝে বলতেছিল যে এটা অনেক বেশি অয়েলি, তারও আসলেও এতটা ভালো লাগেনি, কিন্তু এরপর সে খাবার কন্টিনিউ করার চেষ্টা করছিল। আমাদের খাবার খাওয়া শেষ, আমার ফ্রেন্ডের কাছ থেকে আমি রিভিউ নিচ্ছিলাম আসলে কেমন লেগেছে তার।
কি অবস্থা? তুমি খাবার বন্ধ করলা কেন? খাবার খাওয়া, তুমি খাবার খাওয়া বন্ধ করলা কেন?
জি। আপনি আপনি
It's too much oily, right? You like it or not?
Actually খাবারটা একটু অন্যরকম ডিসগাস্টিং ছিল।
It's good or not good? Not so good, not so bad, right?
Not good.
<laughs> Not good, yeah. You also don't like it because it's so much oily,
Yes, uh, frying system is very bad.
too much oily.
Was very bad.
Yeah, very bad. Yeah, there is no chicken on this, right?
There was no chicken rolls.
Yeah, wonton. You don't like. You are disappointed, right?
Yeah.
এরপর আমরা খাবার খাওয়া শেষ করে আমরা সুইট খেতে বাইরে চলে যাই। এরপর আমরা সুইট হিসেবে, ডিজার্ট হিসেবে বালুশাহিটা ট্রাই করি তৃপ্তি সুইটস থেকে। বালুশাহী সুইটসটা অনেক মজার ছিল, আমরা অনেক মজা করে খেয়েছি।
আসলেও এই দোকানটাতে মানে সব সুইটসের প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। অনেক সুন্দর সুন্দর সুইটস, দেন হচ্ছে দই ছিল এটার ভিতরে। আমরা এবার হচ্ছে বালুশাহিটা ট্রাই করেছি এইখান থেকে, যেটা আসলে অনেক মজার ছিল।
আ আমরা হচ্ছে আজকে কি এই তৃপ্তির থেকে হচ্ছে বালুশাহিটা খেয়েছি, তাই না?
আজকে আমরা বালুশাহিটা খেয়েছি,
আমার বন্ধু বলতেছিল আসলে আইটেমগুলো অনেক
হ্যাঁ,
অনেক মজা ছিল, অনেক মজা বালুশাহিটা
ভালো, ইভেন কি
হ্যাঁ,
অনেক মজা ছিল,
তাদের সুইটসের
ভালো লাগছে না?
ভালো লাগছে,
এত বেশি জুইসি না, দেন হচ্ছে মানে পারফেক্ট ছিল আরকি।
যে প্রাইস, দামটা, সেটা অনেক মানে স্বাভাবিক
পারফেক্ট, একদম পারফেক্ট।
অরিজিনাল
এটা অরিজিনাল,
মানুষের আয়ত্তের ভিতরে।
বালুশাহিটা পাওয়া যায় না যে বালুর যে একটা মানে
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল
আমরা দোকানটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে কি কি সুইটস এখানে আছে।
হচ্ছে ব্লেন্ড করা ছিল, দেন হচ্ছে ফিলটা পাইছি, হ্যাঁ? বালুর যে ফিলটা, তাই না? বালুশাহী, আচ্ছা ঠিক আছে।
আমরা আসলে প্রত্যেক দিন কিছু না কিছু খাবার ট্রাই করি।
হ্যাঁ, আচ্ছা আমাদের উনি সার্ভ করেছে না?
আজ হচ্ছে তৃপ্তি সুইটস থেকে আমরা সুইটস ট্রাই করলাম, অনেক ভালো লাগছে সুইটসটা, বালুশাহিটা।
ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে টফি আছে অনেক ধরনের এইখানে।
বালুশাহির যে একটা অরিজিনাল ফ্লেভার সেটা পেয়েছিলাম। আসলে অন্যান্য দোকানে যে বালুশাহিটা আছে সেটার ভিতরে অনেক বেশি জুসি থাকে, দেন এত জুসি ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে তৃপ্তি সুইটস।
এটা জাস্ট একটা বালুশাহির ভিতরে যতটুকু স্বাভাবিক জুসি থাকার কথা, এই তৃপ্তি সুইটসে আমরা সেটা পেয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে যেতে পারি, রাইট? আমরা তাহলে যাই শামস।
যাই হোক,
তো তোমার
আমরা আবার দেখা হবে নেক্সট
আমাদের অনেক ভালো লাগছে।
ফিলিংসটা কেমন লাগছে?
কোনো।
ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে আজকে, ফিলিংসটা অনেক ভালো ছিল। ফ্রাইডেতে আমরা অনেক এনজয় করলাম।
আচ্ছা, নেক্সট দিন another sweet we will try, right?
আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আবার দেখা হবে। ভালো থাকো, এনজয়।
Thank you.
ঠিক আছে।